এখানে আমার ম্যাডামের জন্য চা বানাচ্ছি। আমি আর আমার ম্যাডামে চা খাবো, নাস্তা করবো আর কি চা দিয়ে। আর এই যে কালকে আমার ম্যাডামের হাজব্যান্ড এই রুটি আনছে। ম্যাডামের জন্য এই রুটি আনছে, এই রুটি দিয়ে চা দিয়ে নাস্তা করবে। কত বড় রুটি দেখেন। এগুলা হলো ওমানি খবজ, ওমানি খবজ দিয়ে ম্যাডামে নাস্তা করবে। তো আমি আবার এখন সব কিছু বানাইয়া রেডি করে তারপরে হচ্ছে আমার কাজ শুরু করব আমি। ম্যাডাম এখন ঘুমাচ্ছে, বাচ্চা মনে হয় রাতে জ্বালায়, ঘুমাইতে পারে না। এখন বাচ্চা ঘুমাচ্ছে, এখন ঘুমাইতেছে ম্যাডাম। তা আমি ম্যাডামের নাস্তা রেডি করে রেখে দিয়ে আমি আমার কাজ শুরু করব। এটা হচ্ছে আমার ম্যাডামের কাপ, ছোট টেরেতেই দিলাম কারণ একা খাবে তো। চাও প্রায় হয়ে গেছে। এই চার মধ্যে দিয়েছে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে এলাচের গুঁড়া, এরকম গুঁড়া বয়ম ধরে কিনে আনে। এই যে এটা চিনি আর এটা চা পাতি, তো সব কিছু এখানে আমি রেখে দেই। এগুলো ওই যে মশলাদানি মানে সব ভরা রাখছি, তারপরে এখানে এগুলো সব ভরে রাখছি একদম। আর এই তেলের এগুলাতে তেল রাখি না, কারণ এই তেল হচ্ছে জমাট বাইদা থাকে বাটার, তো গরম করে করে গলায় নিয়ে এ করতে হয়, জন্য ওই কাচের সে ডালি না। আমার চা হয়ে গেছে, ঢেলে দিব, ঢেলে দেই এক কাপ চা ঢেলে দেই।
ম্যাডামের হাজব্যান্ডও বাসায়, মানে বাচ্চা হয়েছে দেখে এক সপ্তাহের ছুটি নিছে, তো তারা ঘুমাচ্ছে। তো ম্যাডাম উঠলে নাস্তা করবে, আমিও করব, ম্যাডামের হাজব্যান্ডও নাস্তা করবে। এই হইল ম্যাডামের নাস্তা রেডি। আমার ম্যাডাম বাসা হচ্ছে হসপিটাল থেকে বাসায় আসার পরে আমি প্রতিদিনই ম্যাডামের পছন্দ মতো রান্না বান্না করি। তো আজকে যে খাবারটা রান্না করতেছি এটা আমার ম্যাডামের পছন্দের একটা খাবার। তো মাছ ভাজা আর লেবু দিয়ে আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে মানে ডুবাই রাখবো মাছগুলো ভাইজা, আর হচ্ছে এই যে বিরিয়ানি। তো আমার এই বিরিয়ানিটা দেখে অনেকেই বলেন যে এটা কেমন বিরিয়ানি, বাংলাদেশে তো এভাবে বিরিয়ানি রান্না করে না, লেয়ার বাই লেয়ার হচ্ছে মাংস মশলা এগুলা দিয়ে দমে বসে রাখে। আসলে এটা হচ্ছে ওমানিদের বিরিয়ানি। তো ওমানেরা এভাবে বিরিয়ানি খায় আর এটাকে ওরা বিরিয়ানি বলে। তো ফয়সাল এখানে যে লেবু হচ্ছে নিয়ে নিয়ে হচ্ছে ই করতেছিল, মানে লেবুর মাথায় যে একটা ই থাকে ওইটা নিয়ে নিয়ে ও হচ্ছে মানে খায়, টক টক লাগে ওইটা খায়। তারপরে হচ্ছে আমার বিরিয়ানি রান্না শেষ, হটপটে বেড়ে দিছে। এখন এই যে কাজু বাদাম আমি কতগুলো ভাজছি, এগুলো পুরো একটা একটা করে ছিটাই দিচ্ছি। তো এটা হচ্ছে বাসমতি চাল দিয়ে বিরিয়ানি, এটা ওমানিরা এভাবে বিরিয়ানি খায়। তো এখানে পেঁয়াজ ভাজা, কিশমিশ ভাজা এগুলা ভাইজা তারপরে বিরিয়ানির সাথে দিছি। তারপরে হচ্ছে একটু ফুড কালার দিছি, এতে করে কালারটা সুন্দর আসে। তো আমার বিরিয়ানি তো রান্না শেষ, এবার মাছগুলা দেখাই। তো মাছগুলা এখানে যে টুনা মাছ আমি ভাইজা নিছি। এখন আমি এই যে লেবু রস, কতগুলা লেবু রস করছি, তারপরে এই যে চিলি ফ্লেক্স দিয়ে রসের সাথে লেবু যে চিলি ফ্লেক্স হচ্ছে মিক্স করছি, মানে 5 মিনিটের মতো মিক্স করে রেখে দিছিলাম। তারপরে হচ্ছে এই যে মাছের উপরে এভাবে প্রতিটা মাছের উপরে এক চামচ করে দিয়ে দিয়ে এইভাবে লেবু পানির মধ্যে হচ্ছে ডুবাই রাখবো এই মাছগুলা। তো ওরা যখন খাবার খাবে এখান থেকে নিয়ে খাবে।
তো এই খাবারটা আমার ম্যাডামে হচ্ছে অনেক বেশি পছন্দ করে। তো ভাবলাম যে ম্যাডাম হসপিটাল থেকে আসছে, ম্যাডামের পছন্দ মতো রান্না করি। আর আমি ওই খাবারগুলোই রান্না করার চেষ্টা করতেছি যে খাবারগুলা খেলে ম্যাডামের শরীরের জন্য ভালো। এই যে টুনা মাছ, এগুলো কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো যেহেতু আমার ম্যাডাম হচ্ছে একটু হয়েছে, অসুস্থ আছে, এখন একটু ক্লান্ত আছে, যেহেতু নর্মাল ডেলিভারি, তো সেহেতু ম্যাডামকে ওই সমস্ত খাবার খেতে হবে। তো আমি এই জন্য বেশি করে মাছ ভাজছি যাতে করে বেশি করে মাছ আমার ম্যাডাম হচ্ছে খায় আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপরে বিকেলবেলা, এটা হচ্ছে বিকেলবেলা ম্যাডামের জন্য স্যুপ রান্না করব। তো এটা হচ্ছে দেশি ফ্রেশ মুরগি। তো আমি এখানে অর্ধেক মুরগি বের করে নিছি। এখন আমি এই মুরগিগুলো হাড়ের থেকে ছাড়াইয়া মাংসগুলো ছোট ছোট করে কাইটা নিব। তো সোরাব আমি হচ্ছে স্যুপ রান্না করতেছি। তো স্যুপ রান্নাটা কি দেখাই আপনাদের যে আমি কিভাবে আমার ম্যাডামের জন্য স্যুপ রান্না করি। তো প্রথমে আমি একটা ইয়ের মধ্যে অল্প বাটার দিয়ে দিছি, সামান্য পরিমাণ বাটারের মধ্যে আমি হচ্ছে এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে কি বলে দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো মতো ভেজে নিছি, একটু ব্রাউন কালার করে নিছি। তারপরে এই যে মাংস যে কেটে রাখছি ছোট ছোট করে, তো এটা দিয়ে দিলাম। তো আমি অল্প একটু মাংস নিছি, দেখতেই পাচ্ছেন, কেননা আমার ম্যাডাম শুধু একা খাবে, আর কেউ খাবে না। আর বাচ্চাদের জন্য অন্য খাবার রান্না করব। এই জন্য আমি ওই অল্প করেই নিছি, যাতে করে আমার ম্যাডামের একার হয়ে যায়। তো সুন্দর মতো এই মাংসটা আমি একটু লাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি আবার হচ্ছে দিব হচ্ছে আদা রসুন বাটা। আমি আদা রসুন তো ব্লেন্ডার করে রেখে দিই যাতে করে রান্না করতে গেলে আর ঝামেলা না করতে হয়। তারপরে আমি কিছুক্ষণ এখানে ভেজে নেওয়ার পর আবারও একটু ভালো করে লাড়াচাড়া দিচ্ছি। তারপরে দিচ্ছি এই যে আদা রসুন। দেখছেন আমি বয়ামের ভিতরে, কাচের বয়ামে একদম ব্লেন্ডার করে রেখে দিই এভাবে। তো 1 চামচ, 2 চামচ আর অল্প একটু আমি দিচ্ছি, যেহেতু এখানে অল্প একটু স্যুপ তো অল্পই দিলাম। তারপরে এখন সুন্দর মতো এই আদা রসুনগুলা আমি ভাইজা নিব ওই পর্যন্ত যে পর্যন্ত আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে যেটা সেটা যে পর্যন্ত শেষ না হবে ওই পর্যন্ত। তো হচ্ছে সুন্দর মতো ভেজে নিচ্ছি। তারপর আমি একটা কাপের মধ্যে স্যুপ রান্না করতে যে যে মশলার পরিমাণটা একদম অল্প করে নিছি, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণের হচ্ছে ক্যারি পাউডার, তারপরে হচ্ছে মুরগির মশলা, তারপরে একটু মানে সাদা গোলমরিচের গুঁড়া, তারপরে সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, লবণ, এগুলো আমি একটা কাপের মধ্যে আগে থেকে রেডি করে রাখছিলাম। এখন এই যে দিয়ে দিলাম, সুন্দর মতো একদম লাড়াচাড়া নিয়ে গেছে। আমার এদিকে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে, যেহেতু এটা মুরগির মাংস, এটা সিদ্ধ হইতে সময় লাগে না। আমি যখন ভাজছি তেলের মধ্যে তখনই মাংস সিদ্ধ হয়ে গেছে।
তারপর আমি মশলা দিয়ে আর একটু কিছুক্ষণ এই দেখেন চামচ দিয়ে দিলাম, আর দেখি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে পরে অল্প একটু পানি দিব। পানি দিয়ে আমি এটাকে ভালো করে এবার লাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দিব। তো অনেকে অনেকভাবে স্যুপ রান্না করে, কিন্তু আমি আমার ম্যাডামকে এইভাবে রান্না করে দিচ্ছি। তো আমার ম্যাডাম রান্নার পরে খেয়ে অনেক প্রশংসা করছে, বলছে অনেক মজা হয়েছে। তো আমার এখান থেকে আবার ম্যাডামের মেয়েরাও একটু খেয়ে খাইছে, খেয়ে টেস্ট করে দেখছে কেমন হয়েছে, বলছে অনেক মজা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা কাপের মধ্যে 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিছি। এতে করে এই যে সরাবার গ্রেভিংসটা একটু গাঢ় হবে কর্নফ্লাওয়ার দিলে। তো আমি গরম পানির মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিছিলাম, তারপরে এখানে আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে হচ্ছে সুন্দর মতো লাড়াচাড়া দিচ্ছি। এখন হচ্ছে গ্রেভিংসটা দেখবেন আস্তে আস্তে ঘন হয়ে যাবে। আর এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করছি, সেটা আমি হয়তো বলতে ভুলে গেছিলাম, এখন মনে পড়লো। এখানে আমি সামান্য পরিমাণে জিরার গুঁড়া, তারপরে এলাচের গুঁড়ো, তারপরে লেবু রস করে দিছি, এতে করে টেস্টটা আরও ভালো আসছে। তারপর তেজপাতাও দিছি।
আজকে ওমানে এত পরিমাণে বাতাস, ঝড়ের মতো বাতাস। এই যে বিকালবেলা কাপড় চোপড় ধুইয়া দিলাম, প্রতিদিন কাপড় চোপড় ধুই। দেখেন ঝড়ের মতো বাতাস, গাছগুলো দেখতেছেন লড়তেছে, গাছের পাতা, প্রচুর বাতাস। আমি দাঁড়ায় রইছি, ঠান্ডা লাগতেছে, তুফানের মতো বাতাস হইতেছে। আকাশটা কত সুন্দর মাশাআল্লাহ। যখন ওমানে বাতাস হয় তখন একদম ঝড়ের মতো বাতাস হয়, মানে আমাদের দেশে যেমন ঝড় তুফান হয় না, এরকম এখানেও, কিন্তু এখানে খালি জায়গা বেশি তো আমার আশেপাশে, এজন্য কোনো কিছু ক্ষতি হয় না, শুধু মানে বাতাস হয় আর ধুলাবালি আসে বাসার মধ্যে। পুরা বাড়িটা আমি পরিষ্কার করছিলাম, আবার ধুলাবালি এসে পড়ে যাবে। মাশাআল্লাহ কত সুন্দর আকাশটা, তাই না? তো এখন বিকালবেলা কাপড় চোপড় ধুইলাম, ম্যাডামের জন্য স্যুপ রান্না করলাম, এখন গিয়ে ডিম ভাজবো। আমার উন্না মুন্না উড়াই লয়ে যাবো, এত পরিমাণে বাতাস। উন্না দেন হাত দিয়ে ধরে রাখছি, নাহলে উড়াই নিয়ে জায়গা। ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস। চেয়ার টিয়ার সব কই নিয়ে গেছে। আমার কফিলের গাড়ি আর ওই ফয়সাল বসে রয়েছে দেখেন।
তো চেয়ারগুলো এখন একটার উপর আরেকটা রাখবো যাতে বাতাসে না উড়ে, তাহলে সব উইরা মুইরা ভাঙ্গা যাবো গা। উইরা চেয়ার এখান থেকে উড়া উড়া উইরা আরেক জায়গায় নিয়ে হালায়, এমনি করে চেয়ার ভাঙ্গা যাবো, প্লাস্টিকের চেয়ার না তো সবগুলো একটার উপর একটা, একটার উপর একটা রেখে আসি, 5টা চেয়ার, তাইলে আর লড়বো না। ফয়সাল তাকায় রইছে আমার দিকে, কথা শুনতেছে আমার। এই যে এটা আমার ম্যাডাম আবার পানি কেনার জন্য আয়না দিছে, তো এটাতে পানি নিলে এই পর্যন্ত এদিক দিয়ে আনতে সুবিধা হয়, কারণ সমান তো এদিক দিয়ে আনতে পারি, কিন্তু ওই দিকে গেলে সমস্যা হয়ে যায়। এই যে আরেকটা আছে দেখেন, আরেকটা আছে, এটা দুনিয়ার ওজন, এটা দিয়ে জিনিসপত্র নেওয়া যায় না। তো এই সমান রাস্তা দিয়ে আইতে সুবিধা হয়, কিন্তু এখানে এসে ঠেকে পড়ে, এখানে ভাঙ্গা চোরা। তারপরে এই যে এইটা দিয়ে উঠাইতে অনেক সমস্যা হয়, পানির কার্টুন ভারী না, এদিক দিয়ে উঠতে চায় না, আরেকজনের ধরলে উঠা যায়। আজকে আবহাওয়াটা এরকম ছিল দেখুন।
দেখেন বৃষ্টি নামতেছে, মাশাআল্লাহ। বৃষ্টি পড়তেছে, দেখেন কই যায় মু দাঁড়ামু। সেই জোরে বৃষ্টি নামতেছে।